Shiksha Sahaj-এর আজকের পর্বের বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের কারক ও অকারক সম্পর্ক অধ্যায়ের মূলত নির্দেশক ও অনুসর্গ। এর আগের একটি পর্বে তোমাদের কাছে কারক সম্পর্কে যে একদম প্রাথমিক তথ্য আর বিভক্তি এইটুকুনি অংশ আলোচনা করা হয়েছিল। আজকে দেখো মূলত কারক এই অধ্যায়ের দ্বিতীয় পর্বের আলোচনা করছি, নির্দেশক এবং অনুসর্গ কি এই বিষয়। তাহলে আমরা প্রথমে দেখি নির্দেশক কি। নির্দেশক হচ্ছে কোনো শব্দ নয়, শব্দাংশ বলা চলে, অর্থাৎ বর্ণ বা বর্ণ সমষ্টিও আমরা বলতে পারি। আমরা সাধারণত দেখি একটি বাক্যে এই নির্দেশক ব্যবহৃত হয় যে কোনো পদের আশ্রয়, একা একা কিন্তু বাক্যে ব্যবহৃত হতে পারে না, যেহেতু এটি বর্ণ বা বর্ণ সমষ্টি। এছাড়া মূলত বাক্যের মধ্যে যেগুলি বিশেষ্য পদ বা বিশেষণ জাতীয় পদ, এর সঙ্গেই কিন্তু নির্দেশক সংযুক্ত হয়ে বসে এবং মূলত এদের যেটা কাজ সেটা হচ্ছে যে যে বিশেষ্য বা বিশেষণ পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে বসে তার সংখ্যা নির্দেশ করা বা পরিমাণ নির্দেশ করা। এই নির্দেশকের দৃষ্টান্তগুলি হলো টি, টা, খানা, খানি, গুলো, গুলি, যেগুলি আমরা বাক্যে সংখ্যা নির্দেশনের জন্য ব্যবহার করে থাকি মূলত বাক্যের বিশেষ্য বা বিশেষণ পদের। তাহলে নির্দেশক কি বললে আমরা কি বলবো? যে সমস্ত বর্ণ বা বর্ণ সমষ্টি বা শব্দাংশ বাক্যে বিশেষ্য বা বিশেষণ পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে তার সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে থাকে, তাদের আমরা নির্দেশক বলে চিহ্নিত করি। যেমন টি, টা, খানাখানি, গুলি, গুলা ইত্যাদি। এবারে আমরা জানব যে নির্দেশকের বৈশিষ্ট্য আলোচনা করা হলো এবং ডেফিনেশন বা উদাহরণ আমরা জানলাম। শুধুমাত্র যে নির্দেশক বাক্যে শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে যায় বা যে কোনো পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে যায়, তারপরে যে আর কোনো বিভক্তি সংযুক্ত হতে পারে না তা নয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বাক্যে একটি পদের সঙ্গে নির্দেশক ব্যবহৃত হয়েছে এবং তারপরেও আবার বিভক্তি সংযুক্ত হয়েছে। যেমন ধরো দুটি উদাহরণ বলছি। লোকটিকে ধরে আনো বা লোকগুলিকে ধরে আনো, তাহলে লোকটিকে ধরে আনো যখন বলা হচ্ছে, দেখো লোকটিকে এই পদটিতে লোক মূল শব্দ, তার সঙ্গে টি নির্দেশক সংযুক্ত হয়েছে, যে নির্দেশকটা এক বচন নির্দেশ করছে, এবং কে বিভক্তি সংযুক্ত হয়েছে। আর লোকগুলিকে ধরে আনো, তার মানে লোকটা বিশেষ্য পদ, গুলি হচ্ছে নির্দেশক এবং এটি বহুবচন নির্দেশ করছে, আর কে হচ্ছে বিভক্তি হিসেবে সংযুক্ত হয়েছে। তোমাদের পরীক্ষায় অনেক সময় প্রশ্ন থাকে, একটি দৃষ্টান্ত দাও যেখানে আমরা দেখব যে বাক্যে পদের সঙ্গে নির্দেশক এবং বিভক্তি উভয় সংযুক্ত হয়ে বসেছে। তাহলে তুমি এক বচন বোঝাচ্ছে এভাবেও উদাহরণ দিতে পারো, বা বহু বচন বোঝাচ্ছে এভাবেও দৃষ্টান্ত উপস্থাপন করতে পারো। তাহলে বললাম লোকটিকে ধরে আনো বা লোকগুলিকে ধরে আনো, যেভাবেই হোক বাক্য তুমি রচনা করতে পারো, যেন সেখানে বাক্যের মধ্যে একটি পদে আমরা দেখি যে প্রথমে নির্দেশক ব্যবহৃত হয়েছে, তারপরে বিভক্তি ব্যবহৃত হয়েছে। তারপরে দেখো এই নির্দেশকের ব্যবহারের আরও একটা বৈশিষ্ট্য আছে, যেমন কিছু কিছু ক্ষেত্রে নির্দিষ্ট করে দেওয়া হয় নির্দেশক ব্যবহারের দ্বারা। যেমন ধরো বলা হচ্ছে, বা কিছু কিছু ক্ষেত্রে অনির্দিষ্ট করে রাখা হয়। আমি বললাম পাঁচখানি বই, তাহলে পাঁচ পাঁচ বা পাঁচটি বই, তাহলে এখানে পাঁচটি বই মানে যে কোনো পাঁচটি বইকে বোঝানো হচ্ছে। এরপর যদি ঘুরিয়ে বলা হয় বই পাঁচটি, তখনই কিন্তু বই পাঁচটি বলতে এখানে বোঝানো হচ্ছে যে নির্দিষ্ট পাঁচটি বইয়ের কথা। তাহলে এখানে মূলত নির্দেশকটাকে কখনো পূর্বে বা কখনো পরে ব্যবহারের দ্বারা যে কোনো একটি বিশেষ্য পদকে একবার নির্দিষ্ট করা হচ্ছে আর একবার অনির্দিষ্টভাবে তুলে ধরা হচ্ছে। তাহলে এই দুটো গেল নির্দেশকের প্রয়োগ বৈচিত্র্যের দিক। এরপর দেখো আমরা নির্দেশক আর বিভক্তি যেহেতু দুটোই শব্দ নয়, দুটোই হচ্ছে শব্দাংশ বা ধ্বনি বা ধ্বনি সমষ্টি, তাই এদের সাদৃশ্য কি আর বৈসাদৃশ্য কি এটাও কিন্তু আমাদের ভালো করে জেনে রাখতে হবে। ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে অনেক সময় এই প্রশ্ন থাকে, নির্দেশক এবং বিভক্তির একটি সাদৃশ্য উল্লেখ করো। সাদৃশ্য কিন্তু একটিই রয়েছে, যে নির্দেশকও যেমন বর্ণ বা বর্ণ সমষ্টি বা শব্দাংশ, বিভক্তিও ঠিক বর্ণ বা বর্ণ সমষ্টি এবং দেখা যায় নির্দেশক বাক্যে পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে, বাক্যে একাকী ব্যবহৃত হতে পারে না। ঠিক একইভাবে বিভক্তিও বাক্যে পদের সঙ্গে সংযুক্ত হয়েই বসে, বাক্যে এদের পৃথক অস্তিত্ব পরিগণিত হয় না। ব্যাস, এটা গেল সাদৃশ্য। তোমাদের যদি একটাই সাদৃশ্য লিখতে হয় তো একসঙ্গে পুরো বৈশিষ্ট্যটা তুলে ধরেই দুটো দিক আলাদা করে বললাম, কিন্তু দুটো দিককে একসঙ্গে নিয়েই একটা সাদৃশ্য দেখাবে, তাহলে কিন্তু সেখানে নাম্বার ফুল দিতে গিয়ে কারোর কোনোভাবে দ্বিধা হবে না। এরপর আমরা যাই তাহলে বৈসাদৃশ্যে, মানে পার্থক্য, নির্দেশক এবং বিভক্তির পার্থক্য কি। তাহলে নির্দেশকের ক্ষেত্রে আমরা দেখব যে বাক্যে পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে কোনোভাবেই বাক্যস্থ পদগুলির মধ্যে সম্পর্ক স্থাপনে সাহায্য করে না, কিন্তু অপরদিকে বিভক্তি বাক্যের পদের সঙ্গে সংযুক্ত হয়ে মূলত বাক্যস্থ পদের সম্পর্ক সূত্র স্থাপন করতে সাহায্য করে থাকে। তাহলে এটা গেল প্রথম পার্থক্য নির্দেশক এবং বিভক্তির। কি বললাম না, নির্দেশক বাক্যে শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে বাক্যস্থ পদেদের মধ্যে সম্পর্ক সূত্র স্থাপনে কোনোভাবেই সাহায্য করে না, কিন্তু বিভক্তি বাক্যস্থ পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে বাক্যস্থ পদের মধ্যে সম্পর্ক সূত্র স্থাপনে বা বাক্যকে অর্থপূর্ণ করে তুলতে সাহায্য করে। নির্দেশক কি করে? দু নম্বর পার্থক্য, নির্দেশক বাক্যের অন্তর্গত বিশেষ্য বা বিশেষণ পদের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে থাকে। অপরপক্ষে বিভক্তি কিন্তু বাক্যস্থ যে পদের সঙ্গেই সংযুক্ত হোক না কেন তাদের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করতে সাহায্য করে না। এছাড়া আরও একটি পার্থক্য আমরা পেতে পারি, আমরা যেটা নির্দেশকের প্রয়োগ বৈচিত্র্যের মধ্যে পেলাম। কি পেলাম না, বাক্যের মধ্যে একটি পদে নির্দেশক ব্যবহৃত হওয়ার পরে পরেও বিভক্তি সংযুক্ত হতে পারে। যেমন আমরা পেলাম লোকগুলিকে ধরে আনো, লোকগুলিকে, গুলি নির্দেশক ব্যবহৃত হয়েছে এবং তারপরে আবার কে বিভক্তিও সংযুক্ত হয়েছে। কিন্তু বাক্যে একবার, বিভক্তির ক্ষেত্রে বলবো, বাক্যের অন্তর্গত পদে একবার বিভক্তি সংযুক্ত হয়ে গেলে তারপরে কিন্তু আর নির্দেশক ব্যবহার করা সম্ভবপর হয় না। তাহলে এটা গেল নির্দেশক এবং বিভক্তির পার্থক্য।
তাহলে মোটামুটি আমরা নির্দেশক কি জানলাম, তার বৈশিষ্ট্য জানলাম, উদাহরণ বুঝলাম এবং নির্দেশকের প্রয়োগ বৈচিত্র্যের মধ্যে দুটি দিক পেলাম, যে কখনো নির্দেশক বিশেষ্য বা বিশেষণ পদকে সুনির্দিষ্ট করছে, আবার কখনো অনির্দিষ্ট করছে। আর নির্দেশকের যে প্রয়োগ বৈচিত্র্যের মধ্যে দেখা গেল যে নির্দেশক ব্যবহারের পরেও পদে বিভক্তি সংযুক্ত হতে পারে। আর বিভক্তি আর নির্দেশকের সাদৃশ্য পেলাম একটি, আর বৈসাদৃশ্য পেলাম তিনটি। এরপর চলো আমরা জানবো অনুসর্গ কি। তাহলে দেখো, এই যে ছোট ছোট বিষয়গুলো উপস্থাপন করা হচ্ছে, এগুলো কিন্তু তোমরা এমসিকিউতেও পেতে পারো are very short, মূলত ডেফিনেশন বা পার্থক্যর যদি কোনো ব্যাপার থেকে থাকে তাহলে সেগুলো ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে পেতে পারো। তা এই পোর্শনটা কিন্তু খুব ভালো করে তোমাদের কারক বিভক্তির বিভাজন পড়ার আগে এই অংশটা ভালো করে তোমাদের রপ্ত করে রাখতে হবে। এখান থেকে কিন্তু প্রতি বছরই অনেক প্রশ্নই থাকে। এরপর চলো অনুসর্গ। অনুসর্গ মূলত একটি অর্থপূর্ণ শব্দ এবং এই অনুসর্গ জাতীয় যে শব্দগুলি বাক্যে ব্যবহৃত হয় এগুলি কিন্তু যে আমাদের পদ প্রকরণ রয়েছে, যে পাঁচটি পদ, তার মধ্যে অব্যয় জাতীয় পদ হচ্ছে অনুসর্গ। এটা কিন্তু এমসিকিউতে তোমরা পরবর্তী যখন কোশ্চেন ব্যাংক করতে যাবে ঘুরে ফিরে এই প্রশ্ন পাবে। অনুসর্গগুলি মূলত অব্যয় জাতীয় পদ হয়ে থাকে। তাহলে অনুসর্গ হচ্ছে একটি অর্থপূর্ণ শব্দ, তার মানে বাক্যে অন্য শব্দের সঙ্গে বা অন্য পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসার কোনো ব্যাপার নেই, বাক্যে এর স্বাধীন অস্তিত্ব একটি থাকে। এবং এর কাজ কি না, যেমন বিভক্তির কাজ ঠিক তেমনই যে বাক্যের অন্তর্গত পদগুলির মধ্যে অর্থ সম্পর্ক স্থাপন করতে সাহায্য করা। তাহলে অনুসর্গ হচ্ছে গঠনগত দিক থেকে একটি শব্দ এবং এটি অব্যয় জাতীয় শব্দ পদ। আর আমরা এর কাজ হিসেবে দেখব যে এর কাজ হচ্ছে বাক্যের অন্তর্গত পদগুলির মধ্যে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করা, অর্থাৎ বাক্যকে অর্থপূর্ণ করে তুলতে সাহায্য করা। তাহলে এটা গেল অনুসর্গের বৈশিষ্ট্য। তাহলে অনুসর্গের আর এক নাম হচ্ছে পরসর্গ। কেন না, আমরা বাক্যের মধ্যে দেখব অনুসর্গ একটি পদের পর ব্যবহৃত হচ্ছে, যে কারণে পরে ব্যবহৃত হচ্ছে বলেই এদেরকে মূলত বিশেষ্য বা সর্বনাম পদের পরে ব্যবহৃত হচ্ছে বাক্যে, তাই এদের আরেক নাম হচ্ছে পরসর্গ। এছাড়া সংস্কৃত ব্যাকরণ অনুসারে অনুসর্গের আরেক নাম হলো কর্মপ্রবচনীয়। তাহলে অনুসর্গের আমরা আরও দুটি নাম পেলাম, পরসর্গ আর কর্মপ্রবচনীয়।
এবং কোনটি কি অনুসারে নাম সেটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে সংস্কৃত ব্যাকরণ অনুসারে অনুসর্গের আরেক নাম হলো কর্মপ্রবচনীয়, এবং অনুসর্গ বাক্যের মধ্যে যেহেতু বিশেষ্য বা সর্বনাম পদের পরে ব্যবহৃত হয় তাই এর অপর নাম হচ্ছে পরসর্গ। তাহলে অনুসর্গের ডেফিনেশন বা সংজ্ঞা আমরা কি বলবো? যে সকল শব্দ বা অব্যয় জাতীয় পদ বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যস্থ পদের মধ্যে সম্পর্ক স্থাপনে সাহায্য করে বা বাক্যকে অর্থপূর্ণ করে তুলতে সাহায্য করে, সেই সমস্ত পদকে আমরা অনুসর্গ বলে চিহ্নিত করব। এটা গেল অনুসর্গের বৈশিষ্ট্য এবং সেই সঙ্গে অনুসর্গের ডেফিনেশন। আচ্ছা, এবারে আমরা যাই তাহলে অনুসর্গ কোনগুলি। অনুসর্গ কোনগুলি যখনই আমরা অনুসর্গের বিভাজনগুলি পড়তে যাব, জানতে যাব, তখনই এর দৃষ্টান্ত অসংখ্য পেয়ে যাব। তাহলে অনুসর্গ মূলত তিন প্রকার। এটা দশম শ্রেণীর পাঠ্য ব্যাকরণ ঠিকই, কিন্তু তোমরা সপ্তম শ্রেণীতেও যে ভাষাচর্চা বইতেও এই বিষয়টা পেয়েছিলে। এই কারক বিভক্তি চ্যাপ্টারটা সপ্তম শ্রেণীতে পাঠ্য হিসেবে বাংলা ব্যাকরণে থাকে, সেখানেও তোমরা খুব সুন্দরভাবে এটা পড়েছো যে সরকারি বইটাতে এই বিভাজনটা খুব সুন্দরভাবেই ছিল। তিন প্রকার কি কি অনুসর্গ? প্রথমে হচ্ছে শব্দজাত অনুসর্গ, তারপরে ক্রিয়াজাত অনুসর্গ, তারপরে বিদেশি অনুসর্গ। তাহলে শব্দজাত অনুসর্গের আবার তিনটে ভাগ আছে, তৎসম অনুসর্গ, তদ্ভব অনুসর্গ এবং আমরা মূলত এখানেই পাব বিদেশি অনুসর্গ। বিদেশিটাকে কিছু কিছু ক্ষেত্রে আলাদা ভাগের মধ্যেও ফেলে, কিন্তু আমরা এখানেও একে রাখতে পারি। তৎসম, তদ্ভব আর বিদেশি অনুসর্গ। আর একটি রূপ হচ্ছে যেটা, তাহলে আমরা এখানে অনুসর্গের দুটি বিভাজন করে ফেলব। ক্লাস সেভেনের বই কিন্তু এটা আলাদা করেই দেয়া ছিল, কিন্তু এখানে দশম শ্রেণীতে এসে মূলত কালীপদ চৌধুরীর বইও আমরা পাবো যে দুটি ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শব্দজাত অনুসর্গ, একটা ক্রিয়াজাত অনুসর্গ। তাহলে শব্দজাত অনুসর্গের যে প্রথম ভাগ তৎসম অনুসর্গ কোনগুলি? আমরা অনুসর্গের মধ্যে যেগুলো পাই, কর্তৃক, দ্বারা, নিমিত্ত, অপেক্ষা, এগুলি হচ্ছে তৎসম শব্দ, অর্থাৎ এগুলি তৎসম অনুসর্গ। তাহলে দেখো এই প্রত্যেকটি তৎসম অনুসর্গেরই কিন্তু তদ্ভব রূপ আমরা পাব। যেমন যেটা বলা হলো অপেক্ষা, অপেক্ষার তদ্ভব রূপ হচ্ছে চেয়ে, দ্বারা, দিয়া, নিমিত্ত, জন্য। তাহলে যেগুলি সংস্কৃত ভাষার অনুসর্গ সেগুলি হচ্ছে তৎসম অনুসর্গ, এবং সংস্কৃত থেকে বাংলা ভাষায় পরিবর্তিত হয়ে, মানে নিয়মমাফিকভাবে পরিবর্তিত হয়ে যে অনুসর্গগুলি এসছে সেগুলি হচ্ছে তদ্ভব অনুসর্গ। আর বিদেশি অনুসর্গের মধ্যে রয়েছে মূলত বাবদ, দরুন, বা যেগুলোকে আমরা পেয়ে থাকি যে বনাম, বাদে, এগুলি হচ্ছে বিদেশি অনুসর্গ। বিদেশি ভাষায় ব্যবহৃত অনুসর্গ এগুলি বাংলায় ব্যবহৃত হচ্ছে। তাহলে এটা গেল শব্দজাত অনুসর্গের তিনটে দিক, তৎসম অনুসর্গ, তদ্ভব অনুসর্গ, বিদেশি অনুসর্গ। এরপর যেটা রয়েছে অনুসর্গের দ্বিতীয় ভাগ, ক্রিয়াজাত অনুসর্গ। এই ক্রিয়াজাত অনুসর্গ বলতে মূলত বোঝায় আমরা যত বাক্যে অসমাপিকা ক্রিয়া ব্যবহার করি সেগুলিই হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। ধরো বললাম মেয়েটি পড়তে বসে ঘুমিয়ে পড়ল, বসে, এটা একটা অসমাপিকা ক্রিয়া, ঘুমিয়ে পড়লোটা সমাপিকা ক্রিয়া, তাহলে বসে অসমাপিকা ক্রিয়াটাই হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ বাক্যের। আবার এই ক্রিয়াজাত অনুসর্গের ক্ষেত্রে দুটি রূপ হয়, একটি সাধুরূপ, একটা চলিত রূপ। যেমন বসিয়া বসে, মেয়েটি পড়িতে বসিয়া ঘুমাইয়া পড়িল, এই যে বসিয়া, এটা হচ্ছে সাধুরূপ এবং এটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর এটি হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। তাহলে বাক্যে যত আমরা অসমাপিকা ক্রিয়া পাবো সেগুলি হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গের ব্যবহার। তাহলে এটা গেল অনুসর্গের দুটি দিক। এরপর আমাদেরকে মূলত যেটা মাথায় রাখতে হবে ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের জন্য, ধরো তোমাদের কাছে একটা দৃষ্টান্ত চাওয়া হলো, এই দিকটা কালীপদ চৌধুরীর বইয়ে কিন্তু খুব সুন্দর করেই দেয়া আছে যে একাধিক অনুসর্গকে পাশাপাশি ব্যবহার করো বা একাধিক অনুসর্গের পাশাপাশি ব্যবহারের দৃষ্টান্ত দাও। লোকটি বনের ভেতর থেকে বেরিয়ে এলো, এই যে ভেতর থেকে, তাহলে দেখো ভেতরও হচ্ছে একটি অনুসর্গ আর থেকেও একটা অনুসর্গ। তোমরা জানতে পারবে ভেতরটা হচ্ছে অধিকরণের অনুসর্গ আর থেকেটা হচ্ছে অপাদানের অনুসর্গ। দেখো দুটি অনুসর্গকেই কিন্তু পাশাপাশি ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে একাধিক অনুসর্গের পাশাপাশি ব্যবহারের দৃষ্টান্ত। আবার এটা একটা প্রয়োগ বৈচিত্র্য অনুসর্গের। অনুসর্গের আরও এক রকম প্রয়োগ বৈচিত্র্য আছে। যেমন ধরো তোমাদের কাছে জানতে চাওয়া হলো একই অনুসর্গের দুবার প্রয়োগের দৃষ্টান্ত দেখাও। তোমরা আমার পাশে পাশে থেকো, এই যে পাশে পাশে, দেখো অনুসর্গটা হচ্ছে পাশে এবং একই অনুসর্গকে পরপর দুবার, মানে যেটাকে দ্বিত্ব ব্যবহার, অনুসর্গের দ্বিতীয় ব্যবহারের বাক্যের দৃষ্টান্ত দাও।
তাহলে এভাবে আমরা অনুসর্গের প্রয়োগ বৈচিত্র্যর দিকটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কেননা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে এ ধরনের কোশ্চেন অনেক সময় থাকে। এরপর চলো আমাদের আজকে যেটা শেষ বিষয়, সেটা হচ্ছে দুটো পার্থক্য আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে অনুসর্গ আর বিভক্তির পার্থক্য। অনুসর্গের সঙ্গে বিভক্তির পার্থক্য মূলত একটাই সবচেয়ে বড়, সেটা হচ্ছে অনুসর্গ একটি স্বাধীন শব্দ বা অব্যয় জাতীয় পদ, তাই বাক্যে এর স্বাধীন ব্যবহার লক্ষ্য করা যায়। অপরদিকে বিভক্তি হচ্ছে শব্দাংশ বা বর্ণ বা বর্ণ সমষ্টি, তাই বাক্যে এর স্বাধীন ব্যবহার নেই, বরং বাক্যে ব্যবহৃত অন্য শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে বসে। তাহলে এটা গেল পার্থক্য। আরও একটি পার্থক্য আমরা বলতে পারি অনুসর্গের সঙ্গে বিভক্তির, যে অনুসর্গ যেহেতু মানে একই বৈশিষ্ট্য নিয়েই বিভক্তির পার্থক্যটা আসছে, অনুসর্গ যেহেতু একটি স্বাধীন শব্দ, তাই বাক্যে অন্য পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসার কোনো এর ব্যাপার নেই। বিভক্তি যেহেতু বর্ণ বা বর্ণ সমষ্টি, তাই বাক্যে মূলত অন্য পদের আশ্রয়ে বিভক্তিকে ব্যবহৃত হতে হয়। তাহলে এটা গেল একই ধরনেরই পার্থক্য, জিনিসটাকে একটু ঘুরিয়ে বলা। এটা গেল অনুসর্গ আর বিভক্তির পার্থক্য। আচ্ছা, অনুসর্গ আর বিভক্তির কিন্তু একটা সাদৃশ্য আছে, মিলও আছে। কি না, অনুসর্গ বাক্যস্থিত পদের মধ্যে সম্পর্ক সূত্র গড়ে তুলতে সাহায্য করে, অর্থাৎ বাক্যকে অর্থপূর্ণ হতে সাহায্য করে বা কারক বিভক্তি নির্ণয় করতে সাহায্য করে। ঠিক একইভাবে বিভক্তিও বাক্যে শব্দের সঙ্গে সংযুক্ত হয়ে বসে বাক্যস্থ পদের মধ্যে সম্পর্ক সূত্র স্থাপন করতে সাহায্য করে, বাক্যকে অর্থপূর্ণ হতে সাহায্য করে এবং কারক বিভক্তি নির্ণয় করতে সাহায্য করে। তাহলে এটা হচ্ছে এদের মিল বা সাদৃশ্য। এরপরে আমরা দেখব আর একটি পার্থক্য, অনুসর্গের সঙ্গে নির্দেশকের পার্থক্য। তাহলে অনুসর্গ হচ্ছে একটি, একইভাবে বলবো, শব্দ বা অব্যয় জাতীয় পদ যার বাক্যে স্বাধীন উপস্থিতি আমরা লক্ষ্য করি, যাকে বাক্যস্থ অন্য পদের আশ্রয় ব্যবহৃত হতে হয় না। অপরদিকে আমরা দেখব নির্দেশকগুলি মূলত বর্ণ বা বর্ণ সমষ্টি বা শব্দাংশ হওয়ার কারণে বাক্যে ব্যবহৃত অন্য পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসতে হয়, বাক্যে এদের স্বাধীন অস্তিত্ব লক্ষ্য করা যায় না। এটা গেল মূলত অনুসর্গের সঙ্গে নির্দেশকের পার্থক্য।
আবার আমরা আরও একটা জিনিস লক্ষ্য করব যে অনুসর্গের যে কাজ, অনুসর্গের কাজ হচ্ছে মূলত বাক্যের পদগুলির মধ্যে সম্পর্ক স্থাপন করে কারক নির্ণয় করতে সাহায্য করা, কিন্তু নির্দেশক কখনোই বাক্যস্থ পদগুলির মধ্যে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে না বা কারক বিভক্তি নির্ণয় করতেও কোনোভাবে সাহায্য করে না। আরও একটি পার্থক্য বলতে পারি, অনুসর্গ কোনোভাবেই বাক্যস্থ বিশেষ্য বা বিশেষণ পদের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করতে পারে না, কিন্তু নির্দেশক বাক্যে ব্যবহৃত যে বিশেষ্য বা বিশেষণ পদের সঙ্গে সংযুক্ত হয়ে বসে তার সংখ্যা বা পরিমাণ নির্দেশ করতে সাহায্য করে। তাহলে এদের মধ্যে কিন্তু কোনো সাদৃশ্য নেই অনুসর্গ আর নির্দেশকের মধ্যে। আচ্ছা, একটা তথ্য তোমাদের নির্দেশকের ক্ষেত্রে বলতে ভুলে গেছি বা ছেড়ে গেছি, যে নির্দেশকের আরেক নাম হচ্ছে পদাশ্রিত নির্দেশক। নির্দেশককেই বলা হয় পদাশ্রিত নির্দেশক। কেন না বাক্যে যেহেতু বিশেষ্য বা বিশেষণ পদের আশ্রয়ে নির্দেশক ব্যবহৃত হয়, তাই নির্দেশকের আরেক নামই হচ্ছে পদাশ্রিত নির্দেশক। এটা তোমরা পরবর্তী সময় যখন কোশ্চেন ব্যাংকের যে কোনো স্কুলেরই কোশ্চেন করতে যাবে, দেখবে পদাশ্রিত নির্দেশক কি, এই কথাটা পাবে। নির্দেশক যেটা সেটাই হচ্ছে পদাশ্রিত নির্দেশক, আলাদা কিন্তু কিছু নয়। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ। আজকে মূলত তোমাদের কাছে অনেকটাই তথ্য বা অনেকটাই বিষয় আলোচনা করা হয়েছে, অনেক ছোট প্রশ্ন রয়েছে এখানে এই নির্দেশক এবং অনুসর্গ অংশের মধ্যে। এর আগে বিভক্তি অংশটা আলোচনা হয়ে গিয়েছিল। মূলত এই বিভক্তি নির্দেশক অনুসর্গ অংশটা আমরা শেষ করে ফেললেই এরপরে আমরা যাব কারক বিভক্তির যে অন্যান্য বিভাজনগুলি রয়েছে তার মধ্যে। তাহলে এই অংশটা তোমরা ভালো করে আজকে তৈরি করো।